আপনারা জানেন, এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পশ্চিমবঙ্গের উপকূল এলাকা এবং বাংলাদেশের উপকূল এলাকা ইতিমধ্যেই বিপর্যস্ত। কিন্তু আমাদের রাজ্যে রেমাল না হলেও আমাদের রাজ্য বিপর্যস্ত হয়ে পড়েছে একটা অপদার্থ সরকারের অপদার্থ কার্যকলাপের জন্য। আমাদের এখানে একটা রেমালের ঝাপটা এসেছে। সত্যিকারের রেমাল যদি আসতো তাহলে কি অবস্থা হতো আমরা জানি না। একটা অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী আমাদের আছেন, যে বিদ্যুৎ দপ্তর আগে থেকে কোনো ব্যবস্থাই নেয়নি। এখন বলছে, কালকে আমরা দেখলাম শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে উনি সাংবাদিক সম্মেলন করেছেন, করে বলেছেন যে ঝড়ে গাছের ডাল পড়ে গেছে, তাই ইদানিং কিছুদিন এই কষ্ট করতে হবে, এই বিদ্যুৎ পরিষেবা শুরু হতে আরও কিছুদিন লাগবে। ঝড়ে যদি ডালপালা না পড়ে, ঝড়ে কি মাছের পোনা পড়বে? ঝড়ে তো ডালপালাই পড়বে। তো ঝড়ে ডালপালা পড়বে, তার ব্যবস্থা নেওয়ার জন্যই তো ইমার্জেন্সি টিম রাখতে হবে। সেই ইমার্জেন্সি টিম কোথায়, আমরা সেটা দেখতে পাচ্ছি না। কিছুদিন পর পর বিদ্যুতের বিল বাড়ানো হয়, বিদ্যুতের শুল্ক বাড়ানো হয়। কেন সেটা বাড়ানো হয়? কারণ ভালো পরিষেবা দেওয়ার জন্য। যে ইলেকট্রিসিটি রেগুলেটরি বিল আছে, যে রুলস আছে, সেটা অনুযায়ী বিদ্যুতের দাম 1 টাকাও আপনি বাড়াতে পারবেন না। শুধু এটা পরিষেবা ভালো করার জন্য দাম বাড়াতে পারবেন। সেই পরিষেবা ভালো করার জন্য যদি দাম বাড়িয়ে থাকে, কোথায় সে পরিষেবা? আমরা কি দেখতে পাচ্ছি? আজকে সারা রাজ্য অন্ধকারময়, সারা রাজ্যে, গোটা রাজ্য জুড়ে অন্ধকার।
Step down! Step down! Step down! Step down! জবাব চাই, জবাব দাও।